কোরআন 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 জীবন করে সুমহান কোরআন কোরআন সরল পথের পয়গাম কোরআন কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তাওহিদি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং রোজ রবিবার বাদ আসর হইতে ওমর আলী মডেল হিফজুল কুরআন মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে তৃতীয় বার্ষিক এক বিরাট তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, বীরভদ্র বালাটারি কবরস্থান সংলগ্ন সাতমাথা, রংপুর। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আমন্ত্রিত ওয়াজিন হিসেবে জ্ঞানগর্ভ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমিষ্ট ভাষী হজরত মাওলানা সামিউল ইসলাম ইউসুফি বগুড়া, খতিব গাবতলী কেন্দ্রীয় জামে মসজিদ বগুড়া। আরও বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী আলোচক ও গবেষক মাওলানা আবু সুফিয়ান, খতিব পীরগাছা উপজেলা পরিষদ জামে মসজিদ ও পরিচালক ঈশা শিল্পী গোষ্ঠী পীরগাছা। আরও বয়ান পেশ করবেন মুফতি সালেহ আহমদ মুহিত, প্রতিষ্ঠাতা পরিচালক আল মকবুল তাহফিজুল কোরআন একাডেমি ও হিফজ মাদ্রাসা রংপুর। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন মাওলানা এম হাফিজুর রহমান হাফিজ, খতিব সাতমাথা কেন্দ্রীয় জামে মসজিদ সাতমাথা রংপুর। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ কাউসার জামান বাবলা, বিশিষ্ট শিল্পপতি ও সিনিয়র সদস্য রংপুর মহানগর বিএনপি। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ তানবীর হোসেন আশরাফি, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বাংলার চোখ স্বেচ্ছাসেবী সংগঠন। উক্ত মাহফিলে মা বোনদের জন্য পর্দার সহিত প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ শোনার ও দেখার সুব্যবস্থা রয়েছে। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে ওমর আলী মডেল হিফজুল কোরআন মাদ্রাসার মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দো জাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, ওমর আলী মডেল হিফজুল কোরআন মাদ্রাসায় একাডেমিক শাখায় প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত এবং নুরানি নাজিরা হিফজ ও শুনানি বিভাগে ভর্তি চলছে।